আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসছি, যেটা হচ্ছে শিফনের মধ্যে থাকবে। এই ড্রেসটা এত সুন্দর, দুইটা কালারের মধ্যে আমরা পাচ্ছি, মানে একটি ডিজাইনে কিন্তু দুটি কালার থাকবে, পার্পেল আর হচ্ছে olive colour. First of all এখান থেকে আমি আপনাদেরকে অলিভ কালারটা আগে দেখাবো। এটা কিন্তু বিপুল ক্যাটালগের ড্রেস থাকবে। এই যে ফেব্রিক্স থাকবে আনকমন একটা ফেব্রিক, যেটা হচ্ছে ক্রেপ শিফনের মধ্যে থাকবে, নিউ একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন এবং সম্পূর্ণ গলাটা কিন্তু মিনাকারি কাজ করা। এই যে কাজগুলো, এগুলো ম্যাচিং সুতো, এটাও ম্যাচিং সুতো, আর রেনবো শাইনিং সিকোয়েন্স দ্বারা কাজ করা। নিচের বর্ডারটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং স্লিভসটা ফুল স্লিভসের মধ্যে আপনারা পাবেন। অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। ড্রেসটা দেখুন কতটা নাইস থাকবে। এই হচ্ছে সালোয়ার থাকবে ম্যাচিং কালারের মধ্যে। আর দোপাট্টাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে গর্জিয়াস কাজ করা পাবেন। দোপাট্টাটা